শোনো সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি শশার তরকারি ছোলার ডালের বড়া দিয়ে করিয়া যতন।
আমি এক বাটি মতন ছোলার ডাল 3 ঘন্টার মতন ভিজিয়ে রেখেছি। পরিমাণ মতো নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ছোলার ডালটাকে আমি বেটে নিয়েছি। বেটে নেওয়ার পর তার মধ্যে কালো জিরে দিয়ে নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি হাত দিয়ে। বাড়িতে এই শশাগুলো ছিল, এই শশাগুলো দিয়েই আজকে একটা দারুণ স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো আপনাদের। আপনারাও বাড়িতে শশাগুলোকে আমি ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। দেখুন এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। শশার বীজগুলো কয়েকটা খুব মোটা মোটা ছিল, সেই জন্য সেই বীজগুলোকে আমি বাদ দিয়ে নিয়েছি। তার নিচের অংশগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি সেদ্ধ করে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতন সর্ষে তেল দিয়ে নিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি জিরা দিয়ে নিচ্ছি। ফোড়নের জিরেটা দেখুন ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আমি সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে নিচ্ছি। পরিমাণ মতন নুন দিয়ে নিচ্ছি। আলুগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে কেটে রাখা শসাগুলো দিয়ে নিচ্ছি। দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি। আবার পরিমাণ মতো নুন দিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। 1 চামচ মতন জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি। 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে নিচ্ছি। সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। পরিমাণ মতন সুগার ফ্রি দিয়ে নিচ্ছি। সব কিছু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে 5 মিনিটের মতন ঢাকনা দিয়ে রাখছি সবজিটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। বাড়িতে এইটুকু ডাবের শাঁস পড়েছিল, ডাবের শাঁসটা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়ে এটাও দিয়ে নিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা থাকলে দেবেন, না থাকলে না দেবেন। ডাবের শাঁসটা দেওয়ার পরে আবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢেকে দেবো 5 মিনিটের মতন। যতক্ষণে সবজিটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি বড়াগুলো ভেজে নিয়েছি। এক ব্যাচ ভাজা হয়ে গিয়েছে, আরেক ব্যাচ ভেজে নিচ্ছি। বেটে রাখা ডালটা দিয়ে ছোট্ট ছোট্ট বড়ির মতন বড়া ছেড়ে নিচ্ছি, একদম ছোট্ট ছোট্ট। এই যে, আর এই কটাই বাকি। ভেজে রাখা ডালের বড়াগুলো আমি দিয়ে নিয়েছি। সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এই বড়াগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য অল্প একটু গরম জল অ্যাড করে নেব।
আমি এতটা মতন উষ্ণ গরম জল দিয়ে নিলাম। জলটা দিয়ে নিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে আবার 2-3 মিনিটের মতন ঢাকনা দিয়ে রাখছি। ভালো করে দেখুন বড়াগুলো সেদ্ধ হয়ে গিয়েছে এবং সেদ্ধ হওয়ার পরে বেশ খানিকটা ফুলে গিয়েছে। শেষ হয়ে এসছে রান্নাটা। আমি নামানোর আগে কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে নিচ্ছি। আমাদের বাড়ির গাছের টাটকা ধনে পাতা, ধনে পাতাটা কাটার পরে হাতের থেকে কি সুন্দর গন্ধ আসছে। সব কিছুকে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন জলটাও সুন্দরভাবে টেনে গিয়েছে, একদম গায়ে লাগা লাগা জল রয়েছে। রেডি হয়ে গিয়েছে আমাদের শশার তরকারিটা। গরম ভাতের সাথে এই তরকারিটা খুব ভালো লাগে। আপনারাও বাড়িতে বুড়ো শশা আসলে এইরকমভাবে বানিয়ে দেখবেন। কথা দিলাম বাড়ির সকলের খুব ভালো লাগবে।